হরে কৃষ্ণ সমাবেত সকল কৃষ্ণ ভক্ত ভক্ত ও সাধু সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদচরণে রইল এই শত শতকোটি দণ্ডবধ প্রণাম আজকের আলোচিত বিষয়বস্তু পার্শ্ব পরিবর্তিনী একাদশী তারিখ আঠাশে ভাদ্র চৌদ্দ ইংরেজি চৌদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার যে একাদশীটি পালন করা হবে তাহার নাম পার্শ্ব পরিবর্তন একাদশী এই একাদশীটির পালনের সময়সূচি পরের দিন সকাল পাঁচটা বাইশ মিনিট থেকে নয়টা আঠাশ মিনিটের মধ্যে আসুন আজকে শ্রবণ করুন এই একাদশী পালনের নিয়ম ও বিধি ব্রহ্মবৈবর্ত উ ভাদ্রমাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কী এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বাকি পুণ্য লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয়ে যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রীবাম দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এস্কল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চারতুমাস ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর ক্যানি বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোকসে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি বাম্মণ বালক বেশে বামনরূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছবস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ভূমি প্রহণে স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবানরূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নীচের শক্তলোক আরেক পদে উপরের শক্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্রলশুক্রপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চারমাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা দিন দিনযাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাই ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র যজ্ঞের ফল পাওয়া যায়